হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Rimon Khan. আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে আমাদের অনেকের হয়তো বা হাইব্রিড সিস্টেম ফল করতে পারে। এখন হাইব্রিড ব্যাটারিটা ফল করেছে নাকি হাইব্রিড সিস্টেমে কোনো যান্ত্রিক ত্রুটি আছে সেটা কিভাবে বুঝবেন, খুব শর্ট কিছু ওয়ে আছে। তো ফার্স্ট অফ অল আপনার হাইব্রিড সিস্টেমে কোনো যদি প্রবলেম দেখা দেয় সেই ক্ষেত্রে আপনার ইনফো ডিসপ্লে যেটা আছে বা আপনার ড্যাশবোর্ড যেটা আছে, আপনার কনসোল মিটারে আপনার কিছু সাইন আসবে, ওই সাইনগুলো আমি চেষ্টা করবো এটার সাথে অ্যাড করে দেওয়ার। অ্যান্ড তারপরে হচ্ছে গিয়ে ডিসপ্লের মধ্যে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজে আসবে যে আপনার হাইব্রিড সিস্টেমে যান্ত্রিক ত্রুটি, আপনার নিকটস্থ কোনো ডিলার পয়েন্টে আপনি গাড়ি দেখান। তো এটা জাপানিজ ল্যাঙ্গুয়েজে থাকে, আপনারা ওইটাকে জাস্ট আপনারা গাড়িতে যে কোনো প্রবলেমে আপনারা গুগল ট্রান্সলেটর দিয়ে আপনারা ওইটাকে আপনার ইংলিশ করে নিতে পারেন, হ্যাঁ, জাপানিজ টু ইংলিশ করে দেখতে পারেন। তো ওইটা দেখবেন, দেখার পরে যেটা বুঝবেন, আপনার হাইব্রিড সিস্টেমে যদি লেখা থাকে যে কোনো ফেইলর আছে, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার গাড়ি কি স্টার্ট হয় কিনা। যদি স্টার্ট হয় তার মানে হচ্ছে ব্যাটারিতে প্রবলেম আছে। আর ইনকেস যদি স্টার্ট না হয়, যে আপনার গাড়ি স্টার্টই হচ্ছে না, সেই ক্ষেত্রে বুঝবেন যে আপনার হাইব্রিড যে সিস্টেম আছে, ইনভার্টার প্লাস হাইব্রিডের যে লাইন বা সিস্টেমটা আছে, সেই সিস্টেমটা আপনার ফেল করেছে। আর বর্তমানে অনেক অনেক টেকনিশিয়ান আছে, ভালো ভালো টেকনিশিয়ান আছে, ফুল আপনার ব্যাটারি ইউনিট যে চেঞ্জ করতে হয় এরকম না, আপনারা জাস্ট সেলগুলো চেঞ্জ করলেও হয় অনেক সময়, আবার আপনার ওইগুলোকে রিপেয়ারও করা যায় বর্তমানে। এখন আরেকটা কথায় আসি, আপনারা হাইব্রিড ব্যাটারিকে যদি আপনারা লং লাস্টিং করতে চান সেই ক্ষেত্রে মাস্ট বি আপনাদেরকে যত্নবান হতে লাগবে। আপনারা প্রথমত হচ্ছে গিয়ে গাড়ির যেখানে ব্যাটারি ইউনিটটা থাকে সেটাকে সবসময় একটু ওপেন রাখার চেষ্টা করবেন, যাতে আলো বাতাসটা পায়। আপনার গাড়ির ব্যাটারি ইউনিটটা যদি আপনার জাম থাকে বা ওটা যদি বাতাস না পায়, ঠান্ডা না থাকে, কুল না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটারি খুব তাড়াতাড়ি ফল করার পসিবিলিটি থাকে। সো ব্যাটারির যে ব্লোয়ার থাকে অ্যান্ড ব্যাটারি ইউনিট যেখানটা থাকে সেখানটা সবসময় পরিষ্কার রাখবেন অ্যান্ড ব্লোয়ারটা সবসময় কাজ করতেছে কিনা এটার দিকে আপনারা নোটিস রাখবেন। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনারা গাড়ির ব্যাটারি সিস্টেমটা প্রতি বছর একবার করে হলেও সার্ভিসিং করানোর চেষ্টা করেন, কারণ অনেক সময় এই ব্যাটারি সেলের বা ব্যাটারি লাইনে অনেক সময় অনেক রাস্ট পড়ে আপনার ব্যাটারি ইউনিটটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সো একটা ছোট একটা ইনফরমেশন দেওয়া ছিল যে যদি আপনার হাইব্রিড সিস্টেমে বা ইনভার্টার সহ হাইব্রিড সিস্টেমে কোনো একটা ফল হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাড়ি স্টার্টই নিবে না। আর অন্যদিকে যদি ব্যাটারিতে, শুধু ব্যাটারিতে আপনার প্রবলেমটা আপনি পান সেক্ষেত্রে গাড়ি স্টার্ট হবে, বাট এখানে আপনার সিগন্যাল দিবে যে হাইব্রিড সিস্টেমে প্রবলেম আছে অ্যান্ড গাড়ির মাইলেজ ডেফিনেটলি একটু ফল করবে। গাড়ি সংক্রান্ত এরকম আরও টিপস পেতে আমাকে ফলো করুন। আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।